আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষক বা কর্মচারী, আজকের খবরটা আপনাদের জন্য অবিশ্বাস্য। একটা বিশাল পরিবর্তনের ঢেউ আসছে শিক্ষা খাতে। এমন একটা ঘোষণা যা আপনাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাড়ি ভাড়া, চিকিৎসা আর উৎসব ভাতা, এই তিনটে জিনিসই বাড়তে চলেছে। কিন্তু কতটা বাড়ছে আর এর পেছনে সরকারের পরিকল্পনাটা কি? শেষ পর্যন্ত আপনাদের হাতে কতটা টাকা আসবে জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই খবরটা আপনার জীবন বদলে দিতে পারে। শিক্ষা খাতের সব খবরাখবর নিয়ে হাজির আমি। আজ আমরা কথা বলবো এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য আসা এক যুগান্তকারী পরিবর্তনের বিষয়। আপনারা জানেন, দীর্ঘদিন ধরেই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করে আসছেন। বাড়ি ভাড়া, চিকিৎসা এবং উৎসব ভাতা বৃদ্ধি তাদের প্রধান দাবিগুলোর মধ্যে অন্যতম ছিল। আর অবশেষে সেই দাবির বাস্তবায়ন ঘটতে চলেছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে ইতিবাচক সংকেত এসেছে এবং ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে এই তিন ধরনের ভাতা বাড়ানোর জন্য অতিরিক্ত বিশাল অঙ্কের টাকা বরাদ্দ চাওয়া হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। চলুন দেখে নিই ঠিক কত টাকা প্রয়োজন এই বিশাল পরিবর্তনের জন্য। দেশে বর্তমানে প্রায় ৩,৯৮,৬০৮ জন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন। তাদের জন্য এই ভাতাগুলো বাড়ানো হলে সরকারের অতিরিক্ত মোট ৭৬৯ কোটি ৩৪ লক্ষ টাকা প্রয়োজন হবে। অঙ্কটা বিশাল, তাই না? কিন্তু এই টাকা কোন খাতে কিভাবে ব্যবহার হবে? প্রথমত, শিক্ষকদের মাসিক বাড়ি ভাড়া ভাতা ১,০০০ টাকা থেকে বাড়িয়ে ২,০০০ টাকা করার প্রস্তাব করা হয়েছে। এর জন্য অতিরিক্ত খরচ হবে প্রায় ৪৫৬ কোটি ৮৯ লক্ষ টাকা। দ্বিতীয়ত, চিকিৎসা ভাতা ৫০০ টাকা থেকে বাড়িয়ে ১,০০০ টাকা করা হলে প্রয়োজন হবে ২১৮ কোটি ৪৫ লক্ষ টাকা। আর তৃতীয়ত, কর্মচারীদের উৎসব ভাতা ৫০% থেকে বাড়িয়ে ৭৫% উন্নীত করার জন্য অতিরিক্ত ৮৪ কোটি টাকা চাওয়া হয়েছে। এই তিনটে ভাতার সমন্বয়ে মোট ৭৬৯ কোটি ৩৪ লক্ষ টাকা বরাদ্দ চাওয়া হয়েছে অর্থ মন্ত্রণালয়ের কাছে। এই প্রস্তাবের পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ড চৌধুরী রফিকুল আবরার। তিনি সরাসরি অর্থ মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছেন, যেখানে ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে এই অতিরিক্ত অর্থ সংস্থানের জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। চিঠিতে তিনি পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণ করা এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করা অত্যন্ত জরুরি। তিনি মনে করেন, এতে তাদের পেশাগত দক্ষতা যেমন বাড়বে, তেমনি দেশের শিক্ষার সামগ্রিক মানোন্নয়নেও এর একটা ইতিবাচক প্রভাব পড়বে।
শিক্ষা উপদেষ্টা তার চিঠিতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন। তিনি লিখেছেন, দেশের শিক্ষকদের কল্যাণ নিশ্চিত করা সরকারের দায়িত্ব, কিন্তু অতীতে শিক্ষা খাতে বরাদ্দ কমিয়ে অবকাঠামো উন্নয়নে বেশি অর্থ ব্যয় করায় শিক্ষকদের জীবনযাত্রায় একটা স্পষ্ট বৈষম্য তৈরি হয়েছে। এই বৈষম্য দূর করা এবং শিক্ষক কর্মচারীদের সামাজিক অবস্থানকে আরও শক্তিশালী করার জন্য শিক্ষা বাজেট বৃদ্ধি করা এখন সময়ের দাবি। তিনি মনে করিয়ে দেন যে শিক্ষা মন্ত্রণালয়ের অনুরোধে এর আগে শিক্ষকদের উৎসব ভাতা ২৫% থেকে বাড়িয়ে ৫০% করা হয়েছিল। তবে কর্মচারীদের ভাতা ৫০%-এর ওপরে না যাওয়ায় তাদের মধ্যে একটা হতাশা কাজ করছে, যা দূর করা অত্যন্ত জরুরি। যদি এই প্রস্তাবনা বাস্তবায়িত হয়, তাহলে দেশের প্রায় ৪ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী জীবনে আসবে এক নতুন দিগন্ত। তাদের আর্থিক স্বাচ্ছন্দ্য বাড়বে, যা পরোক্ষভাবে শিক্ষার গুণগত মান বাড়াতে সাহায্য করবে। একজন শিক্ষক যখন আর্থিক দুশ্চিন্তা থেকে কিছুটা মুক্ত থাকবেন, তখন তিনি আরও ভালোভাবে শিক্ষার্থীদের প্রতি মনোযোগ দিতে পারবেন, যা একটি সুস্থ ও উন্নত শিক্ষা ব্যবস্থার জন্য অপরিহার্য। আমরা আশা করি সরকার এই গুরুত্বপূর্ণ পদক্ষেপটি দ্রুত বাস্তবায়ন করবে এবং শিক্ষকদের মুখে হাসি ফোটাবে। আপনারা কি মনে করেন, এই ভাতা বৃদ্ধি কতটা জরুরি ছিল? কমেন্ট করে আমাদের জানান আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে শিক্ষা খাতের সব গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।